বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Wahiz Wiz kitchen. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চুলায় কীভাবে পারফেক্ট চিকেন পিৎজা তৈরি করতে হয় এই রেসিপিটি শেয়ার করছি। যেসব আপুদের ইস্ট ফোলে না বা ইস্ট অ্যাক্টিভ হয় না তাদের জন্য রয়েছে দারুণ একটা টিপস। চলুন আমরা তাহলে ভিডিওটি শুরু করি। এজন্য এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিব। এবার দিয়ে দেবো দেড় টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ এবং এক চা চামচ ইস্ট। দেড় কাপ ময়দার জন্য কিন্তু এক চামচ ইস্টই যথেষ্ট, বেশি কিন্তু দিতে হবে না। এবার আমি হাত দিয়ে একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দেব কুসুম গরম পানি, মানে আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবেন এরকম গরম পানি দিলেই হবে। এবার একটু একটু করে আমি গরম পানিটা দিয়ে একটা do ready করে নেব। এ পর্যায়ে কিন্তু স্টিকি একটা do ready হবে, ভয় পাওয়ার দরকার নেই। এবার আমি এখানে দেড় টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে একটু ভালোভাবে মথে নিলে কিন্তু হাত থেকে খুব সহজেই ছিঁড়ে যাবে। দেখুন এই পর্যায়ে কিন্তু আর হাতে লেগে নেই। এবার ডোটাকে আমি রেস্টে রাখবো, এজন্য উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে ড্রাই হয়ে যাবে না। এখানে একটা পাতিলে আমি গরম পানি নিয়ে নিয়েছি। এবার এই পাতিলের মুখে আমি বাটিটা রেখে দেবো। এভাবে রাখলে কিন্তু আপনাদের ইস্টটা হান্ড্রেড পারসেন্ট অ্যাক্টিভ হয়ে যাবে খুব সহজেই। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন। এভাবে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। এরপর যেহেতু আমি চিকেন পিৎজা করবো, এজন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি দুশো গ্রাম, একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো ভেজে নেব। এজন্য প্যানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার অ্যাড করে দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন পেস্ট, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার একটু মিশিয়ে নিচ্ছি সবগুলো ভালোভাবে। এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে দিব দু মিনিটের জন্য। এভাবে ঢাকা দিয়ে চিকেনটা যদি ভেজে নেন তাহলে কিন্তু চিকেনটা সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। চিকেনটা থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। এই পানিতে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। দেখুন চিকেনটা কিন্তু আমার হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এভাবে ঢাকা দিয়ে কিন্তু চিকেনটা ভেজে নেবেন, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে না। এরপর এখানে দিয়ে দেবো এক চা চামচ টমেটো সস, এক চা চামচ সয়া সস। সবগুলো একটু নেড়ে চেড়ে দু মিনিটের মতো আবারও ভেজে নেব। এই পর্যায়ে ঢাকা দেওয়ার দরকার নেই। দেখুন আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো একটু উঠিয়ে নিচ্ছি।
এদিকে আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন আমার ডোটা কিন্তু ফুলে একদম ডাবলেরও বেশি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই প্রসেসটি অবশ্যই বাসায় একবার ফলো করে দেখবেন, আপনাদের ডো কিন্তু পারফেক্ট হবে। এরপর আমি এক্সট্রা বাতাসগুলো বের করে দিচ্ছি। এরপর আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে ডোটা একটু মথে নেব। এ পর্যায়ে কিন্তু ভালোভাবে একটু ডোটা মথে নিতে হবে। একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে দিয়ে ভালো করে একটু মথে নেবেন। এবার আমি এটাকে পিৎজার শেপ দিয়ে দেবো, এই জন্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার হাত দিয়ে আমি পিৎজা শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেলুন দিয়েও করতে পারেন, তবে এটা কিন্তু হাত দিয়ে সহজেই করা যায়। আমি পুরো পিৎজা শেপটা দিয়ে নিয়েছি। এবার এখানে একটা পিৎজা ট্রে নিয়ে নিয়েছি, একটু শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু স্টিলের থালাতেও করতে পারেন। এবার আমি পিৎজার ডোটা প্লেটে বসিয়ে দিলাম। হালকা হাতে একটু চাপ দিয়ে সোজা করে নিচ্ছি। বেশি জোরে এক্ষেত্রে কিন্তু চাপ দেবেন না, তাহলে নিচে লেগে যাবে। এরপর কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি, নাহলে কিন্তু মাঝখান থেকে ফুলে যাবে। অবশ্যই কিন্তু ছিদ্রটা করে দিতে হবে। এরপর এখানে আমি নিয়েছি কিছু ক্যাপসিকাম কুচি, রিং করে পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর কুচি, ভেজে রাখা চিকেন এবং চিজ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে সাজাতে পারেন। এখানে আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি। এবার সব দিকে একটু সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করে দেব মোজরেলা চিজ। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ক্যাপসিকামগুলো, একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব রিং আকৃতির পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এগুলো একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি গাজর কুচি, ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। এবার ওপর থেকে আবার আমি মোজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চিজের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সবজিটাও কিন্তু আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। দেখুন আমার পিৎজাটা কিন্তু সাজানো হয়ে গিয়েছে। ওপর থেকে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দিচ্ছি একটু অরিগানো। অরিগানো দিলে পিৎজার ফ্লেভারটা কিন্তু সুন্দর আসবে। এবার সাইড দিয়ে একটা ডিমের কুসুম আমি ব্রাশ করে দিচ্ছি, এতে করে সাইডের কালারটা কিন্তু সুন্দর আসবে। এবার কিন্তু পিৎজাটা বেক করার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এটা বেক করে দেখাবো। এজন্য চুলায় আমি একটা পাতিলে তলায় কাগজ দিয়ে দিয়েছি তিনটা। আমার পাতিলের তলাটা পাতলা এ কারণে দিয়েছি, আপনাদের মোটা হলে না দিলেও হবে। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি।
এবার আমি পিৎজার ট্রেটা দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু পাতিলটা একটু ফ্রি হিট করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিলাম। প্রথম পাঁচ মিনিট আমি মিডিয়াম টু হাই হিটে রান্না করে নেব। এরপর পঁচিশ মিনিট আমি লো হিটে চুলার উপরে রেখে দেব। একদম তিরিশ মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, পিৎজাটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু সুন্দর এসেছে। আপনারা যদি এই প্রসেসটি ফলো করে বাসায় রান্না করেন তাহলে কিন্তু কালারটাও সুন্দর আসবে। এবার আমি পিৎজাটা উঠিয়ে নিচ্ছি। সাইড থেকে কত সুন্দরভাবে ফুলেছে দেখুন, পিৎজাটা কিন্তু সফট হয়েছে। এবার আমি পিৎজাটাকে একটু উঠিয়ে নিচ্ছি মোল্ড থেকে। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। পিৎজাটা কিন্তু সব সাইড থেকেই কুক হয়েছে সুন্দর মতো এবং পেছনের দিকে কিন্তু পুড়ে যায়নি। এভাবে আমি পুরো পিৎজাটা আট পিস করে কেটে নিয়েছি। আপনারা এভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে please like, comment and share করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।